সবার কথা শুনলাম, আপনাদের সবার দুঃখ কষ্ট আছে, আমি জানি, এটা স্বীকার করছি। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের সবার বিষয়গুলো পজিটিভলি দেখার চেষ্টা করছে। স্মারকলিপি যেটা দেখলাম, নিলাম, আমি রিসিভ করলাম, আপনাদের কথাগুলোও শুনলাম যে আপনাদের প্রায়োরিটির এরিয়াগুলো কি কি। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি পাঠিয়ে দিব, কথা বলবো আমরা, তারপরে আশা করি একটা দ্রুত সমাধানের ব্যবস্থা করবেন ওনারা।
বাংলাদেশি সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো বৈষম্য একটি আলোচিত বিষয়, আর এই কারণে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে যে বেতন বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূরীকরণে সরকার বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছে। দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল অনুযায়ী বিশটি গ্রেডে বিভক্ত, যেখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের মধ্যে বেশ বড় ব্যবধান রয়েছে। এই বেতন কাঠামোতে কী ধরনের বৈষম্য রাখা হয়েছে আর কি ভাবছে সরকার এই বিষয়ে, মহার্ঘ ভাতা নাকি নবম পে স্কেল হতে যাচ্ছে সামনে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আমরা প্রথমেই যদি দেখি বেতন বৈষম্যের যে একটা চিত্র, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের যে আমরা পার্থক্য যদি আমরা করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম গ্রেড অর্থাৎ সচিব বা সিনিয়র সচিব, বিচারপতি, সেনাবাহিনীর যে জেনারেল, তারা মূল বেতন পান আটাত্তর হাজার টাকা, যেটা নির্ধারিত, এবং বিশতম গ্রেডের একজন অফিস সহায়ক বা পরিচ্ছন্নতা কর্মী, তারা মূল বেতন পান আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তার মানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের যে পার্থক্য সেটা নয় দশমিক চার পাঁচ গুণ। আর অন্যদিকে আমরা যদি দেখি মধ্যম স্তরের চাকরিজীবীদের অবস্থান, সেক্ষেত্রে নবম গ্রেড অর্থাৎ প্রভাষক, জুনিয়র অফিসার ইত্যাদি তারা বাইশ হাজার টাকা স্কেলে বেতন পান। আর তেরোতম গ্রেডের একজন সহকারী শিক্ষক বা নিম্ন পদস্থ সরকারি কর্মচারী তারা এগারো হাজার টাকা সর্বনিম্ন স্কেলে বেতন পেয়ে থাকেন। মধ্যম স্তরের কর্মকর্তা বা কর্মচারীদের বেতন উচ্চ পর্যায়ের তুলনায় অনেক কম। এখন আমরা যদি দেখি সুযোগ সুবিধার দিক থেকে যে বৈষম্য সেটার বিষয়ে, উচ্চ পদস্থ কর্মকর্তারা সরকারি গাড়ি, বাসভবন, বাড়ি ভাড়া, চিকিৎসা এবং অন্যান্য ভাতা পান, যা নিম্ন এবং মধ্য স্তরের কর্মচারীরা পান না বা তুলনামূলকভাবে কম পান। প্রথম শ্রেণী কর্মকর্তারা মোটা অঙ্কের পেনশন সুবিধা পান, কিন্তু নিম্ন স্তরের কর্মচারীদের জন্য এই সুবিধা খুবই সীমিত। এখন আমরা যদি দেখি ভাতা এবং অন্যান্য সুবিধার ক্ষেত্রে গ্রেড অনুযায়ী বাড়ি ভাড়া পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত দেয়া হয়, যা মূল বেতনের উপর নির্ভরশীল। ফলে উচ্চ গ্রেডের কর্মকর্তারা বেশি সুবিধা পান। মেডিকেল ভাতার দিক থেকে আমরা যদি খেয়াল করি, নির্দিষ্ট হলেও নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এটা যথেষ্ট নয়। অনেক ক্ষেত্রে নিম্ন পদস্থ কর্মচারীরা ওভারটাইম করেও তাদের বেতনের মাধ্যমে জীবনযাপন করতে হিমশিম খান, যেখানে উচ্চ পদস্থ কর্মকর্তারা আর্থিক নিরাপত্তা থাকে। আর এই বৈষম্যের মূল কারণ যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে এই চলমান চাকরির যে শ্রেণী বিন্যাস ব্যবস্থা সেটা অনেকটা এই বেতন বৈষম্যের জন্য দায়ী। আর গ্রেড ভিত্তিক বেতনের উচ্চ নিম্ন যে ব্যবধান সেটাও রয়েছে। ভাতা এবং সুযোগ সুবিধার যে বন্টন সেটার মধ্যেও একটা বৈষম্য রয়েছে।
আর উচ্চ পদে পদোন্নতির সুযোগ বেশি থাকার কারণে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য তা খুবই সীমিত হওয়ার কারণে এখানেও আমরা একটা বৈষম্য দেখতে পাচ্ছি। তাহলে এই যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের মধ্যে যে একটা পার্থক্য দেখা যাচ্ছে, এর উপায় হিসাবে যদি আমরা খেয়াল করি বা সমাধান হিসাবে যদি আমরা খেয়াল করি, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের ব্যবধান কমিয়ে আনা উচিত পাঁচ থেকে ছয় গুণের মধ্যে। নিম্ন এবং মধ্যম স্তরের চাকরিজীবীদের ভাতা এবং অন্যান্য সুবিধা অবশ্যই বাড়ানো উচিত। বেতন কাঠামো পুনর্বিন্যাস এবং মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধির ব্যবস্থা করা উচিত। সরকারি চাকরিজীবীদের মধ্যে বেতন বৈষম্য দূরীকরণে নিম্ন এবং মধ্যম স্তরের কর্মচারীদের দাবিগুলো কতটুকু যৌক্তিক তা মূল্যায়ন করতে হলে আমাদের কয়েকটি বিষয়ের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। যেমন কর্মচারীদের দাবির যে যৌক্তিকতা, আমরা প্রথমেই যদি দেখি সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের ব্যবধান কমানো। বর্তমান প্রথম এবং শেষ গ্রেডের বেতনের পার্থক্য হচ্ছে নয় দশমিক চার পাঁচ গুণ, যা অনেক বেশি। বিশ্বব্যাপী উন্নত দেশগুলোর মধ্যে যদি আমরা তাকাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই ব্যবধানটা তিন থেকে পাঁচ গুণের মধ্যে রাখা হয়। তাই এই ব্যবধান কমিয়ে পাঁচ থেকে ছয় গুণের মধ্যে যদি নিয়ে আসা যায় তাহলে এটা যৌক্তিক হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। আর দুই নম্বরে আমরা যদি খেয়াল করি, মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধি করা উচিত। সাম্প্রতিক সময় বাংলাদেশের জীবনযাত্রার ব্যয় অনেক বেড়েছে, কিন্তু নিম্ন এবং মধ্যম গ্রেডের বেতন সেই অনুপাতে কিন্তু বাড়েনি। উচ্চ পদস্থ কর্মকর্তারা বিভিন্ন ভাতা পেলেও নিম্ন গ্রেডের যে কর্মচারী আছেন সেই তুলনায় খুবই কম বেতন পান তারা। তাই মূল্যস্ফীতির হার অনুযায়ী বেতন বৃদ্ধির দাবি খুবই যুক্তিযুক্ত। গ্রেড উন্নীতকরণ এবং পদোন্নতির সুযোগ বৃদ্ধির ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, নিম্ন গ্রেডের কর্মচারীরা উচ্চ পদে উন্নীত হওয়ার সুযোগ খুব কম। অনেক কর্মচারী একই পদে বিশ থেকে তিরিশ বছর চাকরি করেন কিন্তু কোনো পদোন্নতি পান না। উচ্চ গ্রেডে দ্রুত পদোন্নতি হয়, কিন্তু নিম্ন গ্রেডের জন্য এই সীমিত সুযোগ থাকায় এটা একটা বৈষম্যমূলক আচরণ। তাই গ্রেড উন্নীতকরণের দাবি ন্যায্য। ভাতা এবং অন্যান্য সুবিধার ক্ষেত্রে আমরা যদি বলি, উচ্চ পদস্থ কর্মকর্তারা বাড়ি ভাড়া, গাড়ি, চিকিৎসা, শিক্ষা, টেলিফোন এবং বিনোদন ভাতা যা নিম্ন গ্রেডের কর্মচারীরা পান না বা খুব কম পান। প্রয়োজনীয় চিকিৎসা ভাতা বা বাড়ি ভাড়া ভাতা সমানুপাতিক হারে বাড়ানোর যে দাবি সেটাও যৌক্তিক। তবে কিছু দাবি আছে কর্মচারীদের, সেটা অনেকে অযৌক্তিক হিসাবে দাবি করছেন, যেমন সবার জন্য বেতন সমান করা। উচ্চ পদস্থ কর্মকর্তারা বড় দায়িত্ব এবং সিদ্ধান্ত গ্রহণের কাজ করেন, যা নিম্ন গ্রেডের কর্মচারীদের তুলনায় বেশি চ্যালেঞ্জিং, তাই তাদের বেশি বেতন পাওয়াটা যৌক্তিক। তবে পার্থক্য সীমিত রাখা উচিত, কিন্তু একই বেতন দাবি করা বাস্তবসম্মত নয়। অযৌক্তিক হিসাবে আমরা আরেকটা দাবি অনেক ক্ষেত্রে পর্যালোচনা করতে দেখি, যেমন বাজেট সীমিত থাকা সরকার একেবারে বড় পরিমাণ বেতন বাড়াতে পারে না, তাই ধাপে ধাপে বেতন বৃদ্ধির ব্যবস্থা করা যুক্তিযুক্ত। সর্বোপরি আমরা বলতে পারি, নিম্ন এবং মধ্য স্তরে কর্মচারীদের বেতন বৃদ্ধি, সুযোগ সুবিধা বাড়ানো এবং পদোন্নতির সুযোগ বাড়ানোর দাবি বেশিরভাগ ক্ষেত্রেই ন্যায্য। তবে একেবারে সমান হারে বা বড় অঙ্কের বেতন বৃদ্ধি দাবি বাস্তবসম্মত নয়। সমন্বিতভাবে বৈষম্য কমিয়ে আনা এবং ন্যায্য সুবিধা নিশ্চিত করাই মূলত সর্বোত্তম সমাধান হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।